ধরে যারা শাসন করেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে টার্কিশ এম্পায়ার যাদেরকে অটোমান উসমানীয় খেলাফাত সাম্রাজ্য যে ভাষায় বলে না কি অটোমান এম্পায়ারের সময়ে তারা মামলুক সহ হিসাব করলে প্রায় আটশো সাড়ে আটশো বছর শাসন করেছে এবং এই পুরো উসমানী খেলাফাতের ভিতরে সবচেয়ে সফল শাসক বলা হয় সুলতান সালাইমানকে ইংলিশে ওনাকে নিয়ে লেজেন্ডারি বুকস আছে কিং বদন্তি সোলাইমান দ্য ম্যাগনিফিসেন্ট প্রচুর বই পুস্তক আছে আর কি ইউরোপের ঐতিহাসিকরা লিখেছেন যে জেনেসারিস ছিল তখন জেনেসারিস মানে হচ্ছে ধরেন এলিট ফোর্স যেটাকে আমরা বলি যে একটা সাম্রাজ্যে অনেক ধরনের ফোর্স থাকে তার ভিতরে যেটা এলিট ফোর্স ছিল যেটা সুলতান সুলেমান নিজে কমান্ড করতেন তো ইউরোপের ইতিহাসে লেখা হয়েছে বিভিন্ন জায়গাতে যে জেনিস আসছে এটা শুনলেই ওয়ান থার্ড অফ দ্য আর্মিজ ইউ নিওর ও গুড অব লেফ্ট দ্য ব্যাটলফিল্ড আসতেছে আজকে যুদ্ধ এটা শুনলেই ইউরোপের এক অংশ সোলজার ব্যাটলফিল্ড থেকে চলে যেত তারা এত দুর্ধর্ষ ছিল তো সেই সময়ে আপনার সোলাইমানিয়া মসজিদ যেটা আছে সুলতান সোলেমানের সবচেয়ে গ্রাউন্ড মস্ট যেটা বলেন জাতীয় মসজিদ সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবেন তো ইমাম নিয়োগের জন্য এটা পনেরোশো উনষাট সালের কথা একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে যারা তরুণ ওলামায়িকেরা এখানে আছেন তারা মিলায় পড়বেন আর কি আর যারা আকাবের আছেন মুরব্বিরা আছেন আপনারা ভাববেন যে আপনারা আসলে কি পড়াচ্ছেন মহাসভা খুব জরুরি আমাদের নিজেদের জন্য সেখানে সাতটা রিকোয়ারমেন্টের কথা বলা ছিল যে গ্রান্ড মসজিদের জাতীয় মসজিদের ইমাম নিয়োগ হবে সাতটা যোগ্যতা দরকার প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী হইতে হবে আরবি ফার্সি তুর্কি এবং ল্যাটিন ল্যাটিনের জায়গায় আজকে কোন কোন ভাষা যোগ হবে ইংরেজি দ্বিতীয় যোগ্যতা বলা হয়েছে তিনি ইসলাম যেমন জানবেন তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব জানবেন মানে তিনি বাইবেল জানবেন তোরা জানবেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট एवरीथिंग জানবেন তিনি প্রত্যেক ধর্ম সম্পর্কে তার ভালো ধারণা থাকবে তৃতীয় বলা হয়েছে যে ইসলামের শরিয়া এবং ফিকহ সম্পর্কে তার অগাধ নলেজ থাকবে এবং পৃথিবীতে মুসলিম বিশ্বে প্রচলিত প্রত্যেকটা মাযহাবের উপরে তাকে পণ্ডিত হতে হবে তৃতীয় যোগ্যতা চতুর্থ তো বলা হয়েছে যে তিনি মেটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ এই যে সায়েন্সগুলো আছে বিজ্ঞান অঙ্ক এর প্রত্যেকটা জিনিস সম্পর্কে উনি মাস্টার হইতে হবে পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি যুদ্ধবিদ্যা সম্পর্কে জানবেন তিনি তীর চালাতে পারবেন তিনি ঘোড়া সাওয়ার করতে পারবেন যুদ্ধের যে যত আইটেম থাকবে সেগুলো উনি জানবেন ষষ্ঠত বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হতে হবে পেটে ভুরি থাকতে পারবে না মোটা হইতে পারবেন না হ্যান্ডসাম হইতে হবে একদম স্মার্ট হতে হবে তাকে এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর হতে হবে এই হলো তার সাতটা যোগ্যতা এর প্রত্যেকটাই বর্তমানে প্রযোজ্য শুধু যুদ্ধবিদ্যায় যেখানে ওখানে মার্শাল আর্ট তীর চালানো ঘোরসারোয়ারের কথা আছে তার বদলে আপনি বর্তমানে পড়ে নেন যে আপনাকে এস এম জি এল এম জি চালাইতে জানতে হবে ট্যাঙ্ক চালাইতে জানতে হবে যুদ্ধ বিমান চালাইতে জানতে হবে এটা রিপ্লেস করেন আর হচ্ছে ভাষার যেটা এখন তরুণ ওলামায় কেরাম যারা আছে তারা আজকে বাসায় গিয়ে আয়নাতে দেখে চিন্তা করবেন এই বিজ্ঞাপনটা যদি দুই সালে দেয়া হয় আপনারা একজন আবেদন করতে পারবেন কিনা আপনাদেরকে ছোট করবার জন্য বলছি না আমাদের মুসলমানদেরকে দেখবেন সারা দুনিয়াতে হট হেডেড বলে গরম মাথার লোক বলে মিটিটার বলে গোস্ত খায় বেশি এসব বলে আমাদেরকে পশ্চিমারা ওরিয়েন্টালিসদের লেখা পড়েন দেখবেন আমাদের সম্পর্কে এই ধরনের শব্দ তারা বলে বলার কারণ আছে না কি মনে করেন আপনাদের কাছে আমি তো কথার ভিতরে যুক্তি খুঁজে পাই আমি তো সেই ইমাম খুঁজে পাই না আল্লাহর মেহরবানিতে মুসলিম বিশ্বে অমুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে ঘোরার সুযোগ দিয়েছে আমি তো এই যোগ্যতার আলেম খুঁজে পাইনি তখন আমার ওলামাই কেরামদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা নাই আমি আপনাদেরকে ওয়ারাহাতুল আম্বিয়া মনে করি কিন্তু বুঝতে হবে যে আল্লাহ তালা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না পৃথিবী দেন নাই কখনো সারা পৃথিবীর নেতৃত্ব উসমানীয়দের হাতে কেন দিয়েছেন এই এই বিজ্ঞাপনটা আপনাদেরকে মাথায় নিতে হবে শেষ করছি যে একটা রাষ্ট্র একটা সমাজ থেকে শিক্ষা ব্যবস্থা আসলে কি চায় সেটা হচ্ছে যে তিনটা জিনিস অ্যাচিভ করতে চায় নাগরিকদের কাছ থেকে একটা হচ্ছে যে সে কিছু জ্ঞান শিখাইতে চায় তার সম্পর্কে তার চারপাশ সম্পর্কে তার সমাজ সম্পর্কে তার ইতিহাস তার সমসাময়িক দুনিয়া সম্পর্কে জানাইতে চায় এটাকে আমরা বলি নলেজ পার্ট দ্বিতীয়ত হচ্ছে একটা স্কিল পার্ট আছে যে আমি কিছু কাজ জানি আমি যে স্কুলে কলেজে মাদ্রাসায় পড়ছি আমি নাপিতের কাজ জানি আমি মিস্ত্রির কাজ জানি আমি আইন পেশা জানি আমি মসজিদ কমিটি ম্যানেজমেন্ট জানি আমি কোনো না কোনো কাজ জানি চারটা পাঁচটা কাজ জানি এটাকে বলে স্কিল পার্ট থার্ড হচ্ছে শিক্ষা ব্যবস্থা চায় যে নৈতিক মূল্যবোধ তৈরি একটা সমাজে কোনটা রাইট কোনটা রং কোনটা সত্য কোনটা অসত্য কোনটা ঠিক বেঠিকের একটা মানদণ্ড শেখানো হবে এইটাই হচ্ছে যেটা আপনারা বারবার ইসলামী শিক্ষা ব্যবস্থার কথা বারবার বলছেন প্রশ্ন হচ্ছে বিকল্প তৈরি করা দরকার সরকারের সমালোচনা প্রত্যেক ক্লাসের বই ধরে ধরে বিকল্প বই ইসলামের দৃষ্টিতে প্রকাশিত হওয়া দরকার এটা এক্সাম্পল করা দরকার সালাম আলাইকুম